Good afternoon, আমি DIGONTO আছি আপনাদের সাথে, চলে এলাম আরেকটি নতুন ভিডিওতে ম্যানচেস্টার থেকে। সো বেসিক্যালি আপনার থাম্বনেল দেখে বুঝেই যাচ্ছেন আজকে কোন বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি, আর সেটা হচ্ছে ডেফিনেটলি আপনি UK এসে আপনার tuition fees পে করতে পারবেন কিনা। এখন বিষয় হচ্ছে tuition fees পে করতে পারবেন কিনা সেটা অনেকটাই ডিপেন্ড করা হচ্ছে আপনার লাকের ওপর এবং আপনার ইনকামের ওপর। যেমন ধরুন আপনি UK গভর্নমেন্ট যে বেঁধে ধরার নিয়মটা আছে, স্টুডেন্ট অবস্থায় আপনি 20 ঘন্টার বেশি কাজ করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার যে ওয়েজটা হবে সেটা ডেফিনেটলি মিনিমাম ওয়েজটাই হবে। আর আপনার মিনিমাম ওয়েজটা হচ্ছে প্রতি ঘন্টায় 11.44 pence। That means আপনি যদি উইকে 20 ঘন্টা কাজ করেন এবং 4 উইকসই কাজ করেন, তাহলে সেক্ষেত্রে আপনার যে টোটাল ইনকামটা দাঁড়াবে সেটা হবে definitely £915 and 20 pence। So in that case যেটা হচ্ছে আপনি 915 পাউন্ড 20 পেন্স দিয়ে আপনার এক মাস চলতে হবে। এবং এর পাশাপাশি যেই অনেকে আছে যে সাইড কিছু ইনকাম করা হয়তো বা ক্যাশ ইন হ্যান্ড যেটাকে আমরা বলি, এটা যদিও ফুললি ইলিগ্যাল এবং মাঝে মধ্যে হোম অফিসের লোকজন এসে আপনার বিভিন্ন রেস্টুরেন্টে এবং বিভিন্ন প্লেসে অনেক খোঁজাখুঁজি করে এবং যদি কখনো পায় যে ক্যাশ ইন হ্যান্ড কেউ করছে, সেক্ষেত্রে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে। তো এটাও যদি আপনি করেন হয়তোবা সেখান থেকে আপনার অ্যারাউন্ড 400 পাউন্ড বা এরকম কিছু বের হয়ে আসবে, বাট খুব বেশি হলে 500 পাউন্ড আসতে পারে, এর চেয়ে বেশি আসাটা আসলে হয়তোবা সম্ভব হবে না। সো ইন that case আপনার যেটা হবে, আপনি সর্বসাকুল্যে গিয়ে হয়তো 1200-1300 পাউন্ড ইনকাম করতে পারবেন, যেটা অন অ্যান অ্যাভারেজ হয়। আপনি খুবই লাকি হলে সেটা totally different case, but normally এটা খুব বেশি সম্ভবপর না যে আপনি 1200-1400-র বেশি ইনকাম করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনার খরচটা কত লাগবে। যেমন যেহেতু আপনি UK-তে থাকবেন, আপনি ডেফিনেটলি একটা বাসা নিতে হবে, হাউস রেন্ট দিতে হবে, সো রেন্টের খরচটা আপনার যাবে এবং আপনার খাবার খরচ যাবে অ্যাটলিস্ট 100 থেকে 150, আপনার ট্রান্সপোর্ট খরচ যাবে। সো সব মিলিয়ে আপনার এখানে মোটামুটি একটা ভালো খরচ আছে, তা কম হলেও 500 থেকে 550 হয়ে যাবে আপনার মোবাইল বিল, ইন্টারনেট বিল সব কিছু মিলিয়ে। তো এরপরে যেই বাকি অ্যামাউন্টটা থাকবে সেটা হচ্ছে আপনি হয়তো বা জমিয়ে রাখতে পারবেন, বাট অন অ্যান অ্যাভারেজ করে হিসাব করলেও দেখবেন যে আপনার হয়তো বা 700-র বেশি জমবে না, বা খুব বেশি হলেও 600-র বেশি জমবে না। তো সেক্ষেত্রে আপনি যদি ম্যাক্সিমামটাও ক্যালকুলেট করেন, যদি আপনি 700 পাউন্ড করে চিন্তা করেন, তাহলে আপনার জন্য হয়তো বা 7000 পাউন্ড জমিয়ে রাখাটা খুব বেশি টাফ হয়ে যেতে পারে 10 মাস শেষে, কারণ ইউনিভার্সিটি আপনাকে কোনোভাবে হয়তো বা 10 মাসের বেশি টাইম এক্সপেন্ড করতে সুযোগ দিবে না।
তো সেই ক্ষেত্রে আমি বলবো হ্যাঁ, এটা ইম্পসিবল না, এটা হচ্ছে ম্যাক্সিমামটা আপনি যদি করতে পারেন, এটা ইম্পসিবল না। বাট ট্রাই করবেন যেটা, আপনি যখন নিজের দেশ থেকে আসবেন তখন সর্বোচ্চটা দিয়ে আসার চেষ্টা করবেন, because আপনার যদি পেমেন্ট সর্বোচ্চটা ক্লিয়ার থাকে তো সেই ক্ষেত্রে বাকি পেমেন্টটা আপনার জন্য বড় কোনো ইস্যু হয়ে দাঁড়াবে না। That means আপনি যদি বেশি পরিমাণে পেমেন্ট করে আসতে পারেন সেক্ষেত্রে আপনার ওপর প্রেশারটা কম হবে এবং আপনি একটা ভালো পেমেন্ট করতে পারবেন। বাট যদি এমন হয় যে আপনি পেমেন্ট করে এসেছেন কম, সেক্ষেত্রে আপনার জন্য লিটারালি খুব বেশি টাফ হয়ে যাবে। আপনার যদি খুব বেশি পয়সা বাকি থাকে দেওয়ার জন্য, আপনার জন্য জিনিসটা খুবই বেশি পেইনফুল মনে হবে এবং আপনি আসলে কনফার্ম না যে আপনি কতদিনে দিতে পারবেন। অনেক সময় ইউনিভার্সিটি আপনার রেজাল্ট আটকে দিবে। এছাড়া অনেক সময় নানান রকম ব্যবস্থা গ্রহণ করা হোম অফিস থেকে। আর কিছু রিস্ক আছে, যেমন ধরেন আপনাকে হয়তো এনআর বাইরে মানুষ এখন জব দিতে চাইবেও না খুব বেশি। আমি জবের ক্রাইসিস বলছি না, আমি বলতে চাচ্ছি যে হোম অফিস এখন খুবই স্ট্রিক্ট এই স্টুডেন্টদের জবের বিষয়ে। যারা 20 আওয়ার্সের বেশি জব করছে, ক্যাশ ইন হ্যান্ড করছে, তারা ট্যাক্স পে করছে না ওটা। তো সেই ক্ষেত্রে হোম অফিস খুবই স্ট্রিক্ট এবং সেক্ষেত্রে যেটা করে ওরা অনেক সময় স্টুডেন্টদেরকে ধরে নিয়ে যায়, ডিটেন সেন্টার রাখে। অনেক সময় হচ্ছে আপনার ভিসা রিফিউজাল হয়, এই জিনিসটা খুব মানে ভিসাটা ক্যান্সেল করে দেয়, এই জিনিসটা খুব কম হয়, বাট এরকম ঘটনাও আছে। যেমন আমি মহারাষ্ট্রের একটা ছেলের ঘটনা জানি, ভারতীয়। সে যেটা করেছিল একবার একটা রেস্টুরেন্টে জব করতো এবং তার সাথে খুব সম্ভবত সোমালিয়ান একজন হয়তো বা রেস্টুরেন্টে জব করতো। তো সেই ক্ষেত্রে যেটা হয়েছে, পুলিশ এসেছিলো এবং পুলিশকে দেখে সেই ছেলেটা নার্ভাস হয়ে গিয়েছিল। অ্যাকচুয়ালি পুলিশ কিন্তু ওখানে তাদেরকে ধরতে আসেনি, মূলত কাস্টমার হিসেবে এসেছিলো। বাট ছেলেটা যখন নার্ভাস হয়ে গেছিলো এবং পিছন দিক দিয়ে গিয়ে সে রেস্টুরেন্ট থেকে বের হয়ে যায়, তখন সেটা পুলিশের নজরে আসে এবং তারা এটা খুবই সন্দেহের চোখে দেখে যে ছেলেটা গেল কেন। এবং তারা সেটাকে ডাবল চেক করার জন্য এবং বেশি চার্জ করার জন্য যখন দেখে, তখন জানতে পারে ওই ছেলেটা ক্যাশ ইন হ্যান্ড করছিল। সো ওর সাথে সাথে নার্ভাসনেস দ্বিতীয় জনকেও পেয়ে বসে। তো দ্বিতীয় জন যখন নার্ভাস হয়ে যায় তখন সেও ওখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে এবং পুলিশ তাকে ফলো করতে থাকে। সো আলটিমেটলি যেটা হয়, পুলিশ তার পিছনে ফলো করতে করতে বাসা পর্যন্ত দেখে আসে, কোনো ব্যবস্থা তাৎক্ষণিক গ্রহণ করে না। বাট যেটা হচ্ছিল পরে, সে পরের দিন গিয়ে জানতে পারে যে তার জবটা নেই এবং সে মালিকের জন্য সেটা প্রবলেমের একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। আর সাথে সাথে তার যে ভিসা সেটাও ক্যান্সেল করেছে এবং তাকে হোম অফিস থেকে ইমেল করেছে। সো খুব বেশি স্ট্রিক্ট বিষয়টা। এখন এটা খুবই রেয়ার কেস, আর আমি রেয়ার কেস কখনোই এক্সাম্পল হিসাবে টানবো না, বাট ডেফিনেটলি আমাদের সতর্ক থাকতে হবে। আপনারা হয়তো বা জানেন যে কিছুদিন আগে অবৈধ বাংলাদেশিদেরকেও দেশে পাঠানো হয়েছে, প্রায় 10,000 11,000-এর মতো মানুষ চলে গিয়েছে বাংলাদেশের রিটার্ন। সো খুব বেশি কেয়ারফুল থাকাটা খুবই সমীচীন, খুবই প্রয়োজনীয় যে আপনি কেয়ারফুল থাকবেন যাতে কোনো রকম প্রবলেম না হয়। আপনি এখানে পড়াশোনা করতে এসেছেন, পড়াশোনা আপনার যাতে আপনার মেন ফোকাস হয়। এর পাশাপাশি যদি আপনি বুদ্ধি খাটিয়ে উপার্জন করতে পারেন সেটা টোটালি আপনার উপর। বাট হ্যাঁ, UK-তে এসে এক্সপেন্স ম্যানেজ করা সম্ভব যদি আপনার এক্সপেন্সটা অনলি অ্যারাউন্ড 30% অথবা 40%-এর মতো বাকি থাকে। But if you have do at least around 50%, in that case I think it will be do forever. এটা খুবই টাফ যে আপনি এটা ম্যানেজ করবেন। আর এর পরবর্তীতে PSW-তে যাওয়া বা অন্যান্য কিছু, এটা হয়তো বা আপাতত ভুলে যাওয়াটাই বেটার। সো আজ এই পর্যন্তই, কথা বাড়ালাম না, ভিডিও লম্বা করবো না বেশি। আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন এবং ফিরে আসবো পরের কোনো একটা ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সাথে আবার কথা বলার জন্য। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।